তোর আকাশ বাতাস খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো 5টা 12 মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করা গেছে, মুখ টুক ধোয়া গেছে। আর এখানে এখনও আমার বড় মেয়ে তিতলি আর মাম্মাম শুয়েছে। মাম্মামের মুখ ধোয়া হয়ে গেছে, তাও মাম্মাম আবার একটু শুলো।
আমাদের সবার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়াশোনা হয়ে গেছে, আবার শুতে চলে এসেছি।
টিচার শুয়ে পড়েছে, টিচার স্টুডেন্ট দুজনেই শুয়ে পড়েছে। তাই চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, সকালবেলা এখানে ভাত আর এখানে ডাল বসানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। দেখো,
তোমাদের দাদাভাই বলছিস কেন?
বোনের বর তো তোমাদের দাদাভাই হবে। হ্যাঁ, বোনের হাজবেন্ড তো তোমাদের দাদাভাই হবে, তাই বলছি দাদাভাই। মটন নিয়ে এসছে
আমাকে কি করে দিলি, গুলিয়ে দিলি।
বেলগাছিয়া থেকে।
ছেলে যা বলে গেছে তাই করেছে।
চর্বি নিয়ে আসেনি, চর্বি না নিয়ে আসাই ভালো। অত চর্বি খাওয়ার কি আছে তোর?
চর্বিওয়ালা মাংস না হলে আমার মাংস দেখলেই রাগ হয়।
না, চর্বি আছে তো এখানে একটু একটু, এই যে চর্বি রয়েছে, এগুলো খাবি। এই তো কত চর্বি রয়েছে।
বড় বড় করে পিস করে নিয়ে এসেছে আজকে।
দেখো মামামার জন্য এখন পরোটা করছি। মাম্মাম জানো তো রুটি খায় না, মামার জন্য একটা পরোটা করে নিলাম।
আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি পেতে চাই।
মেঘলা হয়ে যা আর 5টা 12 মাস কোন উইকেন্ড বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
আলু ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে চা বসিয়ে দিয়েছি। এখানে মটনটা ধুয়ে রেখেছে, আর এখানে চা ফুটছে টকবক টকবক করে। আর আমি এখানে আলু ভাজছি। বাপিকে ফোন করে বল খেয়ে যেতে। আর এখানে আমার বোন কাটাকুটি করছে এখন।
এখানে বেড়ে রেখে দিয়েছি তো।
সবাই এখন খাচ্ছে,
পাখাটা জ্বালাতো নিয়ে।
আমার বোনও খাচ্ছে, মাসি খাচ্ছে। এখন আমরা সবাই খেতে বসে গেছি, তোমাদের দেখালাম রুটি আলু ভাজা, আর সাথে আছে চা। হাই রিঙ্কু, আমার বোন খাচ্ছে, গলায় গামছা গায়ে।
গরমে কি করবো বলো, গরমে একটা ন্যাকড়া লাগবেই ঘাম মোছার জন্য।
এত গরম পড়েছে সে বলার মতন না। আমরা কেটে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ, দেখো। আর এখানে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এবার ডালটা সোমবার দেবো।
এই ঠাকুরের বাসন মেজে নিবি তাড়াতাড়ি করে, করে মুছবে সব।
ফোড়ন দিয়ে দিই এবার ডালটাকে। একেবারে বসিয়ে দিয়েছি জলটা, এখানে নুনটা আগে দিয়ে দিই।
চিমনিটা চালা তাড়াতাড়ি।
জল ফোড়ন দিচ্ছি, আমড়াগুলো দিয়ে দিলাম।
ওই জলটা দে না, ওই জলটা খালি করে দে।
হলুদ, হলুদ দেবো। দেখো এখানে ডালটা বসিয়ে দিয়েছি আমরা দিয়ে, মুসুরির ডাল পাতলা। এখানে দেখো বোন আবার চর্বি রেখেছে ধুয়ে। আর এখানে মটনগুলো প্রেশারে দিয়ে দিচ্ছি, এটা বড় প্রেশার কুকার। মাসি এখানে কাটাকুটি করছে, আর মাম্মামের স্যার এসছে পড়াতে। মাম্মাম এখন যা, তিতলি এখন ঘর দোর গোছাচ্ছে সব। দেখি রিঙ্কু কী করছে। রিঙ্কু এখন জামা কাপড় মেলছে, মেলুক। তিতলির মোটামুটি ঘর গোছানো কমপ্লিট। আর আমার বাবা হচ্ছে এখন ভিডিও দেখছে, ভিডিও ফোন ঘাটছে। তিতলির এখন বইয়ের জায়গাটা তোমরা একটু দেখে নাও। এখন বই গোছাবে, টিচারকে এখন সবসময় সামনে পাচ্ছে। বোন কিন্তু খাসির মাংসটা দারুণ রান্না করে, মশলা করছে। ওর হাতের খাসির মাংসটা দারুণ হয়, সবাই যে খায় সেই বলে যে দারুণ হয়েছে রান্না। ও মাংসটাকে প্রেশারে প্রথমে কী কী দিস বোন?
প্রথমে টক দই, একটু আদা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
টক দই আর দাঁড়া বলছি, টক দই, পেঁয়াজ, রসুন, আদা একটু মিক্সড করে নিয়ে এই মাংসটাকে মাখবে।
পুরো মিহি করে মিক্সড করি না,
পুরো মিহি করে মিক্স করে না, একটু আধ কাঁচা আধ কাঁচা রাখে, প্রেশারে সিদ্ধ হয়ে যাবে। আর টক দই দিয়ে এটাকে ভালো করে মাখবে, মেখে এটা প্রেশারে একটু আর একটু কাঁচা তেল দেবে আর টক দই দেবে আর নুন দেবে, দিয়ে প্রেশারে কটা সিটি this.
আর একটু কাঁচা তেল দেবো, নুন দেবো, City দিই সরষে একটা সিটির মারলেই নামিয়ে দিই, আস্তে দিয়ে করতে হয়।
সিটি দেয় না, একটু বসিয়ে আস্তে দিয়ে একদম শোষো করবে, তখনই নামিয়ে দেবে, সিটিটা মারবে না ও। এর মধ্যে টক দই আর হচ্ছে মানে এর মধ্যে টক দই আর হচ্ছে কাঁচা তেল দিয়ে দিয়েছি, আর মশলা বললাম সব দিয়ে এবার একটু নুন দিয়ে এটাকে ভালো করে মাখবে, মেখে সিটি দিয়ে নেবে একটুখানি, সিটি দেবে না, শোষো আওয়াজ করবে, নামিয়ে দেবে। তারপর যেরকম মাংস রান্না করে কড়াইতে তোমাদের দেখাবো কীরকমভাবে করে, এভাবে রান্না করবে খাসির মাংস দারুণ লাগবে, তোমরাও করবে, খুব সুন্দর হয় মাংসটা। আর মাখাতেই অর্ধেক রান্না হয়ে যায়, এত সুন্দর করে মাখবে। হলুদ দিবি না তো?
না,
হলুদ ছাড়া এটা বসাবে এখন। আর যখন এমনি মাংস যেরকম রান্না করে কড়াইতে সেরকম রান্না করবে, এটা পরে তখন তোমাদের দেখাচ্ছি। এদিকে ডাল কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম।
আর বৌদি কচুর শাক রান্না করছে, বৌদি আবার কচুর শাক পাঠাবে।
ডালের সাথে কি খাবে এবার?
আর কিছু লাগবে না, খাসির মাংস হচ্ছে, আর কি লাগবে
খাসির মাংস হচ্ছে জানি, কিন্তু
দেখিস, কিছু সবজি দিয়ে বেগুন টেগুন ভেজে ব্যস্ত হয়ে যাবে।
বেগুন নেই।
বেগুন ছিল তো কতগুলো।
হ্যাঁ ছিল না।
ডাল কমপ্লিট, আজকে ভাতও কমপ্লিট। দেখো আমি এখন স্যালাড কাটছি, শসা, টমেটো আর পেঁয়াজ কাটবো। আর আমার বোন বেগুন ভাজছে ডালের সঙ্গে। দেখো বেগুন ভাজা, ডালের সঙ্গে বেগুন ভাজা হবে।
সব কাটাকুটি হয়ে গেছে।
বেগুন ভাজা কমপ্লিট, ডাল হয়ে গেছে, ডালের সঙ্গে বেগুন ভাজা কমপ্লিট। আর এখানে স্যালাড হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ রসুন আদা কাটা হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে।
এখানে জল হচ্ছে না।
আর এখানে তিতলি দিদি এখন জল হচ্ছে, জল হচ্ছে, জল হচ্ছে। আর এখানে মাংস বসাবে বলে এখানে তেল দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আলুগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়েছে। রিঙ্কু এখন বাসন মাজছে। কি করছে আদি? আদি এই গেটটা দিয়ে দে, আদি না তো বারবার লিফটে উঠতে যায়। মামামে স্যার পড়াতে এসছে, মামাম এখনো পড়ছে। অদ্দূরের কি অবস্থা দেখতে পাচ্ছ তো? রান্নার কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। দেখি বোন কি করছে রান্নাঘরে। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছে, আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছে। এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, পুরো সারা ঘর মোমো করছে।
রসুন
গোটা গরম মশলা, এই এলাচ আর রসুন সোমবার দিয়েছে। মাংসটা সেদ্ধ করে নিয়েছে, এটা দিবি নাকি এর মধ্যে? আর মশলাটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার মশলার মধ্যে জল সব দিয়ে দিচ্ছি। এভাবে মাংস রান্না করলে দারুণ লাগে খেতে। একে একে সব মটনগুলো দিয়ে দিল। সেদিনকে আমার জায়ের ঘরে রান্না করেছিল, মাংসটা কিন্তু দারুণ হয়েছিল মাংস। হলুদটা পরে দিবি নাকি?
হুম
হলুদটা সবসময় পরে দেবে, হলুদটা বেশি ভাজা হয়ে গেলে না মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই তো?
হুম।
এবার এটাকে কষাবে ভালো করে, তেল ছেড়ে আসবে, তারপরে জল দেবে। দেখো এবার এটা পুরো তেল ছাড়বে, কষা হবে, কারণ এটা সেই সেদ্ধর যে মশলাটার জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছে, এবার ঢেকে দিচ্ছে। বাও, কালারটা দেখো কি দারুণ এসছে। নুন হয়েছে? নুন দেখেছিস? নুন লাগবে।
এই দিদি ভাই, তুই যাবি এই বাথরুমের জন্য?
যাবি কি তুই?
কি দারুণ লাগছে দেখতে। দেখো দেখো স্নান করতে ঢুকবে চশমা নিয়ে, দেখো চশমা নিয়ে বাথরুমে ঢুকবে।
সব সময় চশমা নিয়ে
আমার স্নান হয়ে গেছে। আমি তিতলি আর আমার বড় মেয়ে দুজনে মিলে পুজো দিলি তোরা, দুই বোন মিলে পুজো দিল।
ভোলে বাবা হ্যাঁ,
দেখো আমার বড় মেয়ে আর তিতলি দুজনে মিলে পুজো দিল। পুজো দেওয়া কমপ্লিট, তাই তো তিতলি? পুজো দেওয়া কমপ্লিট,
ঝটঝট হয়ে গেছে আজকে।
দুজনে মিলে দিয়েছে না এর জন্য। চলো চলো একবার তোমাদের ঠাকুরদের সঙ্গে আলাপ করে দিই। এই হচ্ছে গোপাল ঠাকুর, গণেশজি, আর এই হচ্ছে আমাদের গুরুদেব, আর শিব ঠাকুর। হ্যাঁ আসছি। শিব ঠাকুর দেখো চোখ লাগিয়েছে, ত্রিশূল রূপো নিয়ে এসেছে, আর এখানে সাপ আছে, আর এখানে আছে বড় মা, এখানে বদা।
আমি হেল্প করলাম মানে তোর এখন 3 ঘন্টা লেগে যেত পুজো দিতে।
হ্যাঁ কি বলছিস?
আমি হেল্প করলাম বলে আর 3 ঘন্টা লেগে যেত পুজো দিতে। আরে লেগে যায়, আমি এক এক করে এত করে ঠাকুর মুছতে মুছতে ধীরে আমি মুছে দিলাম আর ঘন্টা লাগে না, ওইটাই বলতে।
3 ঘন্টা লাগে নাকি? 3 ঘন্টা লাগে তোর পুজো দিতে নাকি? আমার বাবা তাড়াতাড়ি পুজো দিয়ে দেয় বাবা।
ও শুধু হচ্ছে
মাংস রান্না কমপ্লিট, এবার দেখবে এখন নুন হচ্ছে কি না। দেখি যে আমার হাত পুড়ে না যায়, দেখি নুন হচ্ছে নাকি। তোমরা একটু দেখো নুন হচ্ছে নাকি দেখে তারপর এটা গ্যাসটা বন্ধ করে দেওয়া হবে। আর একটু নুন লাগবে তোর কিছু হয়েছে?
না নুন হয়েছে।
থাক, নুন কম হওয়া ভালো, বেশি হওয়া ভালো না। তাহলে আমি দে। এখন ইভিনিং টাইম, দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিচ্ছি। আমি তো ড্রেস নিয়ে আসিনি, বোনের ড্রেসই পরেছি। এখন বোন কিছু মার্কেটিং করতে হবে হাতিবাগানে, তার জন্য এখন যাচ্ছি। তাহলে চলো আমি বৌদি আর বোন যাবো, কি কিনবো না কিনবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমি লিফটে উঠে গেছি, নেমে যাচ্ছি। বোন আসছে, ছাতা নিতে গেছে বোন। আমি তুই আয়, আমি আসছি। তা চলো কী কী মার্কেটিং করবো না করবো সব তোমাদের সঙ্গে। আর দেখো মাথায় শ্যাম্পু করতে পারছি না, চুলের কি অবস্থা, এখন আমার বসে চলছে। দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি তিনজনে। বাবা মার্কেটিং আর শেষ হচ্ছে।
যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
না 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 তুমি বলো, না তুমি, না তুমি বলো।
না
দেখো আমরা সবাই বাসে উঠে পড়েছি।
ননদের বাড়ি।
আমরা বাস থেকে নেমে পড়েছি, চলে এসেছি। বৃষ্টি পড়ছে। এর জন্য এই প্যান্টটা নিচ্ছে।
কালোটা নেবো না
কালোটা নে। আর একটা রানি কালার ভালো লাগছে, এটা নেবে। একটা মশলার কৌটো নিল। কটা নিলি?
বৃষ্টি পড়ছে কিন্তু কেনাকাটা শেষ নেই। বাবা বাবা পারিসু মারতো। কি বৃষ্টি পড়ছে দেখা বন্ধুদের।
বাইরে বৃষ্টি পড়ছে। এখানে অনেক কিছু মার্কেটিং করেছে, বাড়িতে গিয়ে দেখাবো। ডিনার সেট নেবে এখন।
দুটো সার্ভিং বাউল থাকে।
Dinner set, dinner set.
আর এখানে আছে ছটা, পুরো কমপ্লিট সেট আছে।
ব্যাগ নিল আমার বৌদি।
নিলাম তোলার জন্য।
দেখো কত ছোট ছোট চামচ নিল। গলা শুকিয়ে গেছে, আইসক্রিম খাওয়া হচ্ছে।
বৃষ্টিতে গলা শুকিয়ে গেল, যা বাবা।
গরমই গলা শুকায়, এদের উল্টো জানো। খাও বনু।
আরে একই তো, এই কাপড় এই কাপড় তো একই।
চাউমিন খাওয়া হচ্ছে। আমরা হাতিবাগান থেকে চলে এসেছি, চাউমিন খাওয়া খাই পর্ব চলছে। আমি একটু ঠান্ডা খেলাম। হ্যাঁ মুখ দিয়ে খাও, আর খাবে না কেউ, ফেলে দেবে। চলো নিশা বাড়ি যাওয়ার জন্য কাঁদছে। ঠিক কটা
তোর শাশুড়ি না কি বলেছে, ওই জন্য দিদি আজকে চলে যাবে। তোর শাশুড়ি বলেছে?
বোধে চলে এসছে। এখন কী খাচ্ছ বোধে?
লিমকা, ননদের বাড়ি এসে ঠান্ডা লিমকা খাচ্ছি।
আবার চলে গেল।
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে জানি, আমাদের ওইদিকে তো এইসব বেশি মানে।
বৃষ্টি আজকে, কালকে কালকে হয়েছে।
কি রে,
এটা অনেক উঁচু হয়ে যাবে, এটা লাগবে না।
অনেক কিছু হয়ে যাবে। হ্যাঁ ওটা লাগাতে হবে না। এটা কেনা হয়েছে।
এটা বার কর, বার কর, ব্যাগগুলো দুটো রেখে দিতে।
এটা কোথায় রাখ?
দেখো এখানে সব ফটোশ্যুট হবে না কি টিকটক হবে কি হবে জানি না। সব ওই ইনস্টাগ্রামে কি রিলস টিলস করবে নাকি।
টিকটক ব্যাগ হয়ে গেছে, তোমার জানা দরকার।
দেখো সব সাজুগুজুর পাট চলছে দুজনে, হট প্যান্ট গেঞ্জি এসব পরে, আর মাম্মা সাজ দিচ্ছে ওদের। নিশা, নিশা তুই পরিস নাই?
বলেছিলিস? করিসনি কেন? দেখো এখন চাদর পাচ্ছে, চাদর চেঞ্জ করছে আমার বনু। আর এদিকে আমার মাসি হচ্ছে মুখ ফেসিয়াল করছে ক্রিম মেখে। আর আমার বৌদি এখন বেলকনিতে দাঁড়িয়ে রয়েছে,
খাচ্ছি, লোক দেখছি।
হাওয়া খাচ্ছে, লোক দেখছে, সব গোছগাছ চলছে। মাসি হচ্ছে তোমার সাজুগুজু?
আমার মুখে সাবান মাখলাম, ক্রিম মাখলাম।
ও দেখো এদের রিলস তোমরা দেখো, রিলস দেখতে গেলে আমার বৌদি এখন চলে যাচ্ছে। টাটা বৌদি, বাই বাই।
তোদের ছেড়ে যেতে মায়া লাগে, কিন্তু কি করবো,
মায়া লাগে। গামলায় কি নিয়ে এসেছিলা?
গামলায় সেই খিচুড়ি গামলাটা নিয়ে যাচ্ছি এখন বাড়িতে।
ও খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ,
লিফট চলে এসছে,
চলে এসছে, চলে এসছে, লিফট চলে এসছে। লেলা এখন কি খাবে
জানি না, বলো বাড়ি আসো।
না, নয়তো তো এত তাড়াতাড়ি যেতে হতো না।
না, আমি তো 11টা সাড়ে 11টা।
হ্যাঁ, টাটা, বাই বাই।
এখন গিয়ে দেখি আবার।
এটা আটকেছে, আটকেছে।
জি টিপবে, জি জি টিপবে কিন্তু জি 10 টাকা জি।
টাটা।
ইউটিউবটা চালিয়ে দেয়, সেই নাকি রিপ্লাই দেয়।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাব। আর আমাবতীর মধ্যে 6 দিন নাকি আমাবতী ছেড়ে যাবে, যেহেতু কালকে 6 দিন নাকি কোনো যাত্রা নেই, তাই এখন বাড়ি যাচ্ছি, আবার কালকে সকালে আসবো। তা চলো, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর কোন আমি একটু কথা বলবো।
কী কথা বলবে?
তো টাটা, গুড নাইট। আজকের মতো বক বক এখানেই শেষ। কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।
চলো টাটা, কালকে আবার সকালে আসবো, সকাল থেকে রাত্রি অবধি থাকবো, আবার রাতে ঘুমাতে যাবো। তা কী করবো না করবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। চলো সবাইকে বলছি টাটা, সবাই এখন খাচ্ছে, টাটা টাটা।
না
এখন আদি রয়েছে না, দেখানো যাবে না। টাটা মাসি।
ও না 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 না,
বড় মেয়ে রইলো, বড় মেয়ে থাকবে। কী হয়েছে মামা?
এই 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 জুটির উপরে রাখবে।
মা মেয়ের স্কুলের জুতো নিতে হবে তো, দাঁড়াও।
কেন এখান থেকে?
দরজা দরজা বন্ধ করে দিচ্ছি, লিফট এখন যাচ্ছে নিচে।